বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম শ্রেণীর রসায়নের ইলেকট্রন বিন্যাসের পদ্ধতি, অর্থাৎ আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন কিভাবে প্রবেশ করে অরবিটাল পদ্ধতিতে, সেই পদ্ধতিতে আমরা আলোচনা করব। তো নিয়ম এক প্রথমে আলোচনা করি। নিয়ম একে বলতেছে প্রত্যেক শক্তি স্তরে কতগুলো উপশক্তি স্তর রয়েছে। এই উপশক্তি স্তরগুলো হলো S, P, D, F, অর্থাৎ এগুলোকে বলা হয়, আরো একটি ইংরেজিতে বলে অরবিটাল। অরবিটাল মানে হচ্ছিল শক্তি স্তর। তাহলে এখানে এই অরবিটাল হচ্ছিল S, P, D, F। এবার আমরা শিখতে যাচ্ছি কোন অরবিটালে কয়টি ইলেকট্রন ধারণ করে সেই সম্পর্কে আলোচনা করব। ওকে, তো পরবর্তী সংখ্যায় আমরা চলে আসি। একটু খেয়াল করো সবাই, এস উপস্তরের অরবিটাল অর্থাৎ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে দুইটি। তার মানে এস উপস্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা? দুইটা। পি উপস্তরে অথবা পি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 6টি। আচ্ছা, এবার দেখো যদি ডি অরবিটালে অর্থাৎ ডি উপস্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 10টি। একইভাবে এফ উপস্তরে বা এফ অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 14টি। খেয়াল করো, এগুলো হচ্ছে হলো পরিপূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা। তাহলে এস এ যদি পরিপূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি হয়, তাহলে অর্ধপূর্ণ কয়টা হবে? একটি। পি তে ইলেকট্রন ধারণ ক্ষমতা পরিপূর্ণ যদি 6টা হয়, ডি এ পরিপূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা যদি 10টি হয়, তাহলে অর্ধপূর্ণ হলে 5টি। এফ এর ইলেকট্রন ধারণ ক্ষমতা, পরিপূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা যদি 14টি হয়, তাহলে অর্ধপূর্ণ বেলায় কত হবে? 7টি। ইলেকট্রন যার যার নিজস্ব একটা ধারণ ক্ষমতা আছে, যেমন প্রথম স্তরে দুইটার বেশি সে ধারণ করতে পারবে না, তবে দুইটার কম হতে পারে, একটা করতে পারবে। দ্বিতীয় যেমন পি অরবিটালে এখানে সর্বোচ্চ 6টা ধারণ ক্ষমতা, তবে এর কম ধারণ করতে পারবে। তদ্রূপ ডি অরবিটালে 10টা আছে, তাহলে তার কম ধারণ করতে পারবে। আচ্ছা, এফ অরবিটালে 14টা আছে, তার 14টার কম ধারণ করতে পারবে, কিন্তু 14টার বেশি নয়। এখানে যেমন 10টা আছে, 10টার বেশি নয়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো।
এরপর চলে আসি আমরা, অর্থাৎ ইলেকট্রন ধারণ ক্ষমতা সেই স্তর অনুযায়ী তাহলে আমরা কি শিখলাম? এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টা। আচ্ছা, তারপর খেয়াল করো পি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা শিখলাম? 6টা। ডি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? 10টি। এফ অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? 14টি। এগুলো হলো সব পরিপূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা। অর্ধপূর্ণ কোনো কোনো সময় প্রয়োজন হতে পারে। অর্ধপূর্ণ হলো 2 এর অর্ধেক 1, পি এর পরিপূর্ণ ইলেকট্রন হলো 6টা, অর্ধেক হলো 3টা, ডি এর পরিপূর্ণ হলো 10টা, অর্ধপূর্ণ হলো 5টা, এফ এর পরিপূর্ণ হলো 14টা, অর্ধপূর্ণ হলো 7টা। এইভাবেই আচ্ছা ইলেকট্রন ধারণ ক্ষমতাগুলি অবস্থান করে। এবার চলে আসি আমরা নিয়ম 2-এ। খেয়াল করো, নিয়ম 2 বলতেছে প্রথম শক্তি স্তরে, প্রথম শক্তি স্তর যার নামটা হলো কে সেল। খেয়াল করো, প্রথম শক্তি স্তরের নামটা কি? কে সেল। এর উপস্তর সংখ্যা হলো 1টি। আমরা একটু আগে শিখে আসলাম। যথা এর উপস্তর হলো, যেহেতু এক স্তর প্রথম শক্তি স্তর, এদের মান হবে 1 এবং 1s, তার মানে এটা হলো প্রথম শক্তি স্তর। আচ্ছা, ওকে, এবার আমাদের দ্বিতীয় শক্তি স্তরে যাই। খেয়াল করো বন্ধুরা, দ্বিতীয় শক্তি স্তরের নাম হলো এল সেল। তাহলে এই এল উপস্তরের সংখ্যা হলো 2টা। যেহেতু দ্বিতীয় শক্তি স্তর, তাহলে দুইটা অরবিটাল নিয়ে এটা গঠিত হবে, যথা 2s 2p, অর্থাৎ এটা হলো দ্বিতীয় শক্তি স্তর। দ্বিতীয় শক্তি স্তরে যেহেতু নাম্বার সংখ্যা 2, এই জন্য দুইটি অরবিটাল নিয়ে গঠিত হবে এবং সেই শেষে 2 থাকবে প্রত্যেকটিতে। যেহেতু দ্বিতীয় শক্তি স্তর, এই জন্য 2s 2p, প্রত্যেকে দ্বিতীয় শক্তি স্তর কারণে 2 আছে, 2s 2p। আশা করি এটুকু বুঝেছো। এবার আমরা তৃতীয় শক্তি স্তর সম্পর্কে আইডিয়া নেই। তৃতীয় শক্তি স্তরে খেয়াল করো, তৃতীয় শক্তি স্তরের নাম হলো এম সেল এবং উপস্তর সংখ্যা কয়টা? 3টা। যেহেতু তৃতীয় বলছে তাহলে 3টা অরবিটাল থাকবে, এস পি ডি। তাহলে তৃতীয় শক্তি স্তর থাকার কারণে, তৃতীয় হওয়ার কারণে 3 দিয়ে শুরু হবে, এই জন্য 3s 3p 3d, এই জন্য এটা হলো তৃতীয় শক্তি স্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এবার চলে আসি আমরা চতুর্থ শক্তি স্তরে। চতুর্থ শক্তি স্তরে তাহলে আমরা কত বলবো সিরিয়াল আসতেছি, এম এর পর অবশ্যই এন হবে, বুঝতেই পারতেছো। তাহলে চতুর্থ শক্তি স্তর হলো এন সেল, এর উপস্তর সংখ্যা হবে 4টা, কারণ যেহেতু 4 নাম্বার এই জন্য 4টা অরবিটাল থাকবে, এস পি ডি এফ। যেমন লিখতেছি আমরা এখানে 4s 4p 4d 4f, এটা হলো চতুর্থ শক্তি স্তর। ওকে, এবার চলে আসি আমরা পঞ্চম শক্তি স্তর। পঞ্চম শক্তি স্তরও কিন্তু SPDF নিয়ে গঠিত হবে। অতএব পঞ্চম শক্তি স্তর হলো ও সেল, উপস্তর সংখ্যাও এখানে ওই 4টা, কারণ অরবিটাল পদ্ধতিতে 4টার বেশি উপস্তর পাওয়া যায় না। এই জন্য এটার নাম হবে কি 5s, 5p, 5d, 5f, অর্থাৎ পঞ্চম শক্তি স্তর। এবার আমরা শক্তি স্তর সম্পর্কে কিন্তু আইডিয়া নেওয়ার পর তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে একটু করে খেয়াল করো সবাই। দেখো এই যে 1s, এটা হলো প্রথম শক্তি স্তর, আমরা জানছিলাম যেহেতু 1 হলো প্রথম, এই জন্য প্রথম শক্তি স্তর, তাহলে এটার নাম হবে 1s। দ্বিতীয় শক্তি স্তর যদি দুইটা, তাহলে 2s 2p, এটা হলো দ্বিতীয় শক্তি স্তর। তৃতীয় শক্তি স্তর হলো 3s 3p 3d। তৃতীয় শক্তি স্তরে যেহেতু 3 নম্বর শক্তি স্তর, এই জন্য 3 দ্বারা শুরু হবে এবং 3টা অরবিটাল থাকবে, তাহলে 3s 3p 3d। চতুর্থ শক্তি স্তর, এই যে দেখো চতুর্থ শক্তি স্তর 4s 4p 4d 4f, অর্থাৎ 4টা অরবিটাল থাকবে চতুর্থ শক্তি স্তরে। নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল পঞ্চম শক্তি স্তরে 5টা অরবিটাল, কিন্তু না, অরবিটাল পদ্ধতিতে আমাদের অরবিটাল পদ্ধতি অরবিটাল আছেই মোট 4টি, এই জন্য 5টা 6টা 7টা যেটাই হোক না কেন এই 4টা অরবিটালের মধ্যেই থাকবে। 5s 5p 5d 5f, এইটা হলো পঞ্চম শক্তি স্তর। আশা করি তোমাদের শক্তি স্তর সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হলো। এবার আমরা ইলেকট্রন বিন্যাসটা একটু বিশ্লেষণ করব তৃতীয় সূত্র অনুযায়ী। দেখো একটু খেয়াল করো সবাই, কোনো উপস্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতার সে অতিরিক্ত ইলেকট্রন প্রবেশ করানো যাবে না। আর একটা ইলেকট্রন একটা ধারণ ক্ষমতা আছে, সে ধারণ করতে পারে 6টা, তাহলে আমি কিন্তু 7টা দিতে পারবো না, 6টা কম দিতে পারবো। যেমন প্রথম শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 2টা, সেখানে সে 2টা ধারণ করতে পারবে কিন্তু 3টা করতে পারবে না, তবে 2টার কমও ধারণ করতে পারে। প্রয়োজনে পরমাণু ইলেকট্রন সংখ্যা অনুযায়ী কম সংখ্যক ইলেকট্রন দেওয়া যাবে। এটা হলো নিয়ম 3। তো চলো এবার আমরা একটা উদাহরণ দেখি, বিশ্লেষণ দেখি। খেয়াল করো সবাই। আচ্ছা, এবার দেখো বিশ্লেষণটা কি বলতেছি, আমরা একটা উদাহরণ বিশ্লেষণ করি। যেমন নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করা যাক। জানা আছে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 7। তাহলে আমরা তো জানি প্রথম শক্তি স্তর 1s, এগুলো প্রথম শক্তি স্তর। তাহলে আমরা জানি প্রথম শক্তি কয়টি? আচ্ছা, এইখানে আমরা একটু খেয়াল করি যে দেখো, এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি, পিতে 6টি, ডিতে 10টি, এফ এ হচ্ছে হলো কয়টা? 14টি। আচ্ছা খেয়াল করো, তাহলে আমাদের প্রথম শক্তি স্তরের 1s2, তাহলে প্রথম শক্তি স্তরে আমরা 2টি ইলেকট্রন দিলাম। তাহলে দেওয়ার পর যেহেতু এর 7টা, তার মধ্যে 2টা দিয়ে দিলাম। এবার দ্বিতীয় শক্তি স্তরে যাই, দ্বিতীয় শক্তি স্তর হলো 2s 2p, তাহলে 2s আমরা আবার 2টা দিলাম, 2টার বেশি ইলেকট্রন কিন্তু দেওয়া যাবে না। আচ্ছা যেহেতু আমাদের 2টা দিয়েছি, তাহলে আরও 2টা, তাহলে 2s2, তাহলে মোট করা হলো 2টা আর 2টা 4টা, তাহলে আর কয়টা হয়? আর 3টাও আছে, তাহলে 2p3-তে যে আমরা 3টা ইলেকট্রন দেবো, তাহলে এটা দ্বিতীয় শক্তি স্তর। তাহলে আমরা কি বুঝলাম? তাহলে দ্বিতীয় শক্তি স্তরে 2টা দিলাম হলে এসে, আর পিতে দিলাম 3টা, 3 আর 2 5, আর এই 2 7টা হয়ে গেল। ওকে, আচ্ছা ঠিক আছে। এবার আমরা কি দেখলাম? দেখা যাচ্ছে নাইট্রোজেনের দ্বিতীয় শক্তি স্তরে 2p3 উপস্তরের 3টি ইলেকট্রন প্রবেশ করেছে। ওকে, কিন্তু জানা আছে পি উপস্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? 6টি। তাহলে যদি 2p উপস্তরে 6টি ইলেকট্রন প্রবেশ করতো তখন ইলেকট্রন বিন্যাস কত হতো? খেয়াল করো, তাহলে 1s2, এটা উচ্চারণ করতে হবে কি 1s এর উপর স্কোয়ার বলা যাবে না, 1s2, তারপর 2s2 উচ্চারণ করতে হবে। এবার 2p6, যদি 6টা প্রবেশ করতো, কিন্তু আমাদের এর পারমাণবিক সংখ্যা কয়টা দেওয়া আছে তোমরা নিঃসন্দেহে জানো, এর পারমাণবিক সংখ্যা হলো 7, কিন্তু আমরা দিয়ে ফেললাম হলো অতিরিক্ত। তাহলে কি হচ্ছে একটু খেয়াল করো। যদি আর এর ফলে কি হচ্ছে, নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস হতো কয়টা? প্রথম স্তরে 2টা, দ্বিতীয় স্তরে 2টা, তারপরে 6টা, মোট হলো 10টা। অর্থাৎ 1s2 এর জন্য 2টা, 2s2 এর জন্য 2টি, 2p6 এর জন্য 6টি, মোট হলো 10টি। কিন্তু আমরা তো জানি যে নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা হলো 7, কিন্তু আমরা দিয়ে ফেলাইলাম 10টা, এটা কিন্তু সঠিক ইলেকট্রন বিন্যাস হলো না, কিন্তু হওয়ার কথা ছিল 6টা, কারণ আমাদের পি অরবিটালে সর্বোচ্চ 6টা যায়। কিন্তু আমরা জানি যে নাইট্রোজেন ইলেকট্রন সংখ্যা হলো 7, তাই নাইট্রোজেনের সঠিক ইলেকট্রন বিন্যাস হবে কত? প্রথম সেলে 2টা, দ্বিতীয় সেলে 2s2-তে 2টা, 2p3-তে 3টা, তাহলে 3 আর 2 5, এর 2 7। প্রথমে 2টা দেওয়ার পর আর যেগুলি বাঁচে সেগুলি দ্বিতীয় শক্তি স্তরে আমাদের দিয়ে দিছি, যেমন 2s2 2p3। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবার চলে আসি আমরা কিভাবে হিসাবটা হলো একটু দেখো। 1s2 এর ইলেকট্রন হলো 2টি, 2s2 এর ইলেকট্রন হলো 2টি, 2p3 এর ইলেকট্রন হলো 3টি, তাহলে মোট ইলেকট্রন হলো কয়টা? 2 এর 2 4, 3 7। এইটি হচ্ছিল আমাদের নাইট্রোজেনের সঠিকটা ইলেকট্রন বিন্যাস। এবার এটার কিভাবে উচ্চারণ করতে হয় সেই সম্পর্কে আমরা একটু জানবো, একটু খেয়াল করো। দেখো ইলেকট্রন বিন্যাসের উচ্চারণ কিভাবে পড়তে হয় দেখো, যেমন 1s 1s2, তাহলে স্কোয়ার বলা যাবে না কিন্তু 1s2, তারপরে 2 2s2, তাহলে ওটাকে উচ্চারণ করতে হবে কি, এখানে একটু মিসিং হয়েছে আমাদের, আসলে এখানে 1 না 2s2, এখানে হবে কি 2 2 2s2, ওকে 2s2, এই যে 2s2, তারপর 2p 2p4। এবার নিচে একটু খেয়াল করো, এটা যেহেতু 3 আছে এই জন্য 3s2 3s2 3 3, এই যে 3, এই যে পি পি, তারপর উপরে কি আছে 6। আচ্ছা এবার 3d1 4s, এই যে 1, এই যে 1, ঠিক আছে। এইভাবে আমাদের ইলেকট্রন বিন্যাসের উচ্চারণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরবর্তী টিউটোরিয়ালে আমরা সবগুলো ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।